গ্রামের ধারে সবুজ ঘাসে ঢাকা এক মাঠে থাকত দুই বন্ধু, একটা চঞ্চল শিয়াল আর একটা ভোলো-ভালা গাধা। শিয়াল (দৌড়ে এসে): এই গাধা ভাই, আজকে সকালটা কি দারুণ না? ঘাস খেতে খেতে: হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর, কিন্তু তুমি এত লাফাচ্ছ কেন? শিয়াল: আরে, খেলাধুলা না করলে শরীর চাঙা থাকে না। এসো, তুমিও খেলো। গাধা: না ভাই, আমি খেলতে পারবো না, আমার তো পেট খিদে পাচ্ছে। আমি আগে ঘাস খাব। খেলা শেষ করে শিয়াল গাধার পাশে এসে বসল। গাধা তখনও ঘাস খাচ্ছে, কিন্তু ধীরে ধীরে থামল। আমিও তাই বন্ধু, তুমি খেলো, আমি খাই, কিন্তু শেষে আমরা দুজন একসাথে থাকি। এটাই আসল আনন্দ। বর্ণনাকারী: প্রকৃতির মধ্যে ঘাসের গন্ধ আর পাখির গান শোনার মাঝে দুই ভিন্ন স্বভাবের প্রাণীও কত সুন্দরভাবে বন্ধু হতে পারে, এটাই তাদের গল্প। বন্ধুত্ব মানে একই রকম হওয়া নয়, বরং একে অপরকে গ্রহণ করা।